গঙ্গারামপুর পুরসভা স্থাপনের প্রায় একত্রিশ বছর পর প্রথম পৌর উৎসব অনুষ্ঠিত হতে চলেছে। পৌর উৎসবকে কেন্দ্র করে ইতিমধ্যে জোর প্রস্তুতি শুরু করেছে পুরসভা। আর এই পৌর উৎসবকে নিয়ে উচ্ছ্বাসে ভাসতে শুরু করেছেন পুর নাগরিকেরা। উনিশশো তিরানব্বই সালে বাম আমলে গঙ্গারামপুর পুরসভা স্থাপিত হয়। এরপর থেকে পৌর উৎসব করবার দাবি তুলেছিলেন পুর নাগরিকেরা। বিশেষত দু হাজার পনেরো সালে গঙ্গারামপুর পুরসভা নির্বাচনে বামেদের পরাজিত করে বর্তমান শাসক দল পুরসভা দখল করবার পর থেকে পৌর উৎসব করবার দাবি ক্রমশ জোরালো হচ্ছিল। তবে পৌর উৎসবের নানান পরিকল্পনা প্রতিশ্রুতির কথা শোনা গেলেও বাস্তবে কিছুই হয়নি। অবশেষে পুর নাগরিকদের দীর্ঘদিনের ইচ্ছেকে মর্যাদা দিয়ে গঙ্গারামপুর পুরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্রের উদ্যোগে পৌর উৎসবের সূচনা হতে চলেছে। আগামী উনিশে জানুয়ারি থেকে পৌর উৎসবের সূচনা হতে চলেছে। তবে মূল পর্যায়ে পৌর উৎসব পঁচিশ এবং ছাব্বিশে জানুয়ারি অনুষ্ঠিত হতে চলেছে। ইতিমধ্যে বিভিন্ন সাংস্কৃতিক ব্যক্তিত্ব ও বিশিষ্টজনদের নিয়ে পৌর উৎসবের বিভিন্ন কমিটি তৈরি শুরু হয়েছে। মূল পর্যায়ের অনুষ্ঠানে বিভিন্ন সংস্কৃতি অনুষ্ঠান, সেমিনার, স্মরণিকা প্রকাশ সহ খ্যাতনামা শিল্পীদের নিয়ে বিভিন্ন অনুষ্ঠান পরিবেশিত হতে চলেছে বলে জানিয়েছেন পুর কর্তৃপক্ষ। এ বিষয়ে গঙ্গারামপুর পুরসভার পুরপ্রধান প্রশান্ত মিত্র জানান।
পৌর উৎসব আমরা গঙ্গারামপুর পৌরসভার পক্ষ থেকে আগামী পঁচিশ এবং ছাব্বিশ তারিখ এই দুটো দিন আমরা মনস্থির করেছি। পঁচিশ এবং ছাব্বিশ তারিখ আমাদের গঙ্গারামপুর ফুটবল ময়দানে আমরা পৌর উৎসব করতে যাচ্ছি। শুরু হবে আমাদের উনিশ তারিখ থেকে, তো যে মেন যেটা সেটা হচ্ছে পঁচিশ ছাব্বিশ রাখা হয়েছে। তো এই পৌর উৎসব আমাদের জেলায়, আমাদের গঙ্গারামপুর পৌরসভার পক্ষ থেকে এই প্রথম এই ধরনের পৌর উৎসব করতে যাচ্ছি। পৌর উৎসবের সমস্ত ধরনের আইটেম থাকছে, গেমস থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে নানান ধরনের যে অনুষ্ঠানগুলো আছে আমাদের, সেগুলোকে আমরা এখানে তুলে ধরছি পৌর উৎসবকে কেন্দ্র করে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা যে পনেরো সাল থেকে আমরা যে এই পৌরসভার দায়িত্ব নেওয়ার পর থেকে আমরা যে সমস্ত কাজকর্মগুলো করেছি আমাদের এই গঙ্গারামপুর মিউনিসিপ্যালিটি এলাকায়, সমস্ত কাজটাই আমরা তুলে ধরব।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.